হ্যালো গাইস, তো এগরার কিছু পুজো মণ্ডপের ভিডিও, সরস্বতী পুজোর ভিডিও তোমাদের সামনে তুলে ধরলাম। তো তোমরা দেখেই বুঝতে পারছো, তো সামনে সরস্বতী পুজো গেল। তো আমরা বেরিয়েছিলাম পুজো মণ্ডপ দেখতে, ভাবলাম যে একটু ভিডিও করে নিই তোমাদেরকে দেখানোর জন্য। তো এটা আমার পার্লারের পাশেই প্যান্ডেলটি হয়েছিল, তো খুবই সুন্দর করেছিল প্যান্ডেলটি, তোমরা দেখো, তোমাদেরও ভালো লাগবে। তো ওইখান থেকে বেরিয়ে এসে আমরা সোজা চলে এলাম শ্মশানকালী মন্দিরের কাছে। তো দেখতে পাচ্ছ এটা কালীমার মন্দির। তো কালীমার মন্দির সামনেই ওটা পুজো হচ্ছে, সরস্বতী পুজো। এটা কালীমার মন্দির, এখানে সরস্বতী পুজো হচ্ছে। তো এরাও প্যান্ডেল খুব খারাপ করেনি। তো আমরা ওই প্যান্ডেলে আমরা প্রবেশ করছি, প্যান্ডেলটাও খুব ভালো লাগছিলো এটাও। তো দেখো এটা কালীমার মন্দির, এটা সরস্বতী পুজো প্যান্ডেল। তো তোমাদের কেমন লাগছে তোমরা জানিও। তো আমরা এখান থেকে আবার বেরিয়ে এলাম, তো আমরা যাচ্ছি সামনে। ওইখান থেকে আবার একটু এগিয়ে এসে কাঁথি লাইনের দিকে আমরা বেরালাম। কাঁথি লাইনে এটা একটা প্যান্ডেল হয়েছিল। তো যারা যারা ভারতের মাটিতে প্রাণ দিয়েছিল সেই সব জায়গাগুলোর নাম দিয়ে একটা স্বাধীনতা ভারত মাতাকে নিয়ে একটা প্যান্ডেল করেছে। তারপরে ওইখান থেকে বেরিয়ে আমরা নবরূপ ক্লাবের দিকে গেলাম। তো আমরা এইরকম লুকে ছিলাম, তো ম্যাডাম একটু ছবি ভিডিও করে নিল বাইকে বসতে বসতে। তো আমরা এইভাবেই লুকিয়েছিলাম দুজন। তো এবার আমরা তো আমরা একটু রাত করেই বেরিয়েছি, তো বা বুঝতেই পারছো। বা তো আমরা এবার ওইখান থেকে সোজা চলে এসেছি, না সরি আমরা চলে এসেছি আমার বড় ছেলের স্কুলে। তো দেখেই বুঝতে পারছো কি সুন্দর স্কুলটা। দেখো আমার এগরার সব থেকে বড় স্কুল এগরা, এখানকার মধ্যে এগরা জেল বলো বা এগরা ঝাটুলাল হাই স্কুল। তো আমরা আমার ছেলে এই বছরই এই স্কুলে ভর্তি হয়েছে। তো দেখো কি সুন্দর সাজিয়েছে পুরো স্কুলটা। তো আমাকে আমারও খুব ভালো লেগেছিলো আমার। তো এটা আমারও স্কুল। তো এখন আমার ছেলে পড়ছে। তো অনেক রাত হয়ে গেছে বলে লোকটা খুবই কমে গেছে দর্শনার্থী। তো দেখো পুরো এরিয়াটা কত বড়। তো সেখান থেকে আমরা বেরিয়ে সোজা নবরূপ ক্লাবে ওইখানে প্যান্ডেলে চলে গেলাম। তো এটা তো রাত হয়ে গেছে বলে দর্শনার্থী খুব কম হয়ে গেছে এদিকে। তো প্যান্ডেলটা দেখো, আর ঠাকুরের ছবিটা করা হয়নি ভেতরে, তো খেয়াল ছিল না। তো ওইখান থেকে আবার বেরিয়ে গেলাম। তো আমরা এবার কলেজ মোড়ের দিকে আমরা যাচ্ছি। তো এটা কলেজ মোড়ের কাছাকাছি এটা প্যান্ডেলটা হয়েছিল।
তো এটাও খারাপ লাগছে না প্যান্ডেলটা, খুবই ছোটোর উপরে খুবই ভালো লাগছে। আমার এগুলাতে ছোটোর উপরে খুব ভালো ভালো প্যান্ডেলই হয়। তো আরও প্যান্ডেল ছিল, তো আমরা বেশি প্যান্ডেল ঘুরিনি। তো আরও কলেজ মোড়ের ওইদিকে গেলে আরও প্যান্ডেল ছিল, তো আরও দূর দূর যেতে হতো। তো এবারে আমরা যেতেই পারলাম না বাচ্চার জন্য, ছোটো বাচ্চা যেহেতু আছে আমাদের জানো বেবি, তো সেই জন্য বেশি ঘুরিনি। যে কটা প্যান্ডেল আমরা দেখেছিলাম সেই কটা তোমাদের সামনে তুলে ধরলাম। তো এখানে আরেকটা, তো ওরা ওই রাস্তাতে আবার থানার দিকে এগিয়ে এলাম। তো দেখো এই রাস্তা আরেকটা প্যান্ডেল লাস্টে দেখলাম। তো এইটা দেখে আমরা এবার বাড়ির পথের, এটা হটনাগর মন্দিরের কাছে, আমাদের হটনাগর মন্দির শিবের মন্দির, যেটা অনেক আগে আদি মন্দির, তো ওইখানে হয়েছিল। তো ওইটা দেখে আমরা সোজা বাড়ির পথে রওনা দিলাম। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো সবাই একটু লাইক করে দিও প্লিজ, আর যারা নতুন দেখছো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।